একদিকে রেজিস্ট্রেশন করার জন্য পুরসভায় toto চালকদের ভিড়, অন্যদিকে শহরে রেজিস্ট্রেশনবিহীন টোটোর অবাধ বিচরণ, নিয়ন্ত্রণ কোথায় প্রশ্ন শহরবাসীর। শহরের যানজট সমস্যা মেটাতে জলপাইগুড়ি পুরসভা থেকে টোটোর রেজিস্ট্রেশন ও টেম্পোরারি আইডেন্টিটি নম্বর অর্থাৎ টিন দেওয়া হচ্ছে। জলপাইগুড়ি পুরসভায় এখন চলছে toto চালকদের নাম নথিভুক্ত করার কাজ। আজ 9 সেপ্টেম্বর রেজিস্ট্রেশনের শেষ দিন, কিন্তু toto চালকদের ভিড় এখনও কমছে না। রোজই গাড়ির কাগজ জমা দিতে কয়েক শতাধিক toto চালকদের ভিড় জলপাইগুড়ি পুরসভাতে। আজও দেখা গেল প্রচুর toto চালককে জলপাইগুড়ি পুরসভায় এসে কুপন সংগ্রহের জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে। এদিকে পুরসভা toto চালকদের রেজিস্ট্রেশন দেওয়ার জন্য কিছু নিয়ম লাগু করেছে toto সংগঠন ও পুলিশের সঙ্গে বৈঠকের পর। সেই নিয়মে উল্লেখ রয়েছে, যার toto তার নামে পুরসভায় টোটোর রেজিস্ট্রেশন হবে ও I card tin দেওয়া হবে। toto কোথা থেকে কেনা হয়েছে সেটার জিএসটি বিল দিতে হবে প্রত্যেক toto চালককে। পুরনো toto যদি কেউ কিনে থাকেন সেই ক্ষেত্রে আগের টোটোর মালিকের নামে জিএসটি বিল থাকা বাধ্যতামূলক। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে গাড়ির কাগজ অন্য নামে হওয়ার জন্য বেশ কিছু toto চালককে ফিরে যেতে হচ্ছে। যদিও toto চালকদের বক্তব্য, পুরনো toto কিনেছি তাই নতুন কাগজ কেউ দিচ্ছে না, তাই আমরা কি করব।
কয়টা থেকে দাঁড়িয়ে আছেন?
এখানে প্রায় 2টা।
হ্যাঁ?
11টা থেকে।
11টা থেকে। কি জন্য?
এই যে ফর্ম নেবো।
ফর্ম নেবেন? কুপন পেয়েছেন?
হ্যাঁ, কুপন পেয়েছি।
গাড়ির কাগজ বা অন্যগুলো কাজ হচ্ছে?
হ্যাঁ।
মানে আপনাদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় যারা গাড়ির কাগজ নিতে আসছে, মানে অন্য ধরনের কাগজ, উল্টাপাল্টা কাগজ, নিজস্ব কোনো কারো কাগজ নেই, বেশিরভাগ toto চালকের দেখা যাচ্ছে। সেটা কেন আসলে?
সেটা তো আমি কি করে বলবো? এটা তো জানি না।
অন্যের কাছ থেকে গাড়ি, অন্যের নামে গাড়ি আছে, আমরা সেই গাড়িটা কিনে নিয়েছি, সেটা কোর্টে থেকে এফিডেভিট করে সেটা
ওটা তো হচ্ছে না।
ওইটা তো হচ্ছে না?
ওটা তো হচ্ছে না।
তাহলে কি করবেন তাহলে আপনারা?
তাহলে এবার কি করে হবে? মানে আমাদের যে আমরা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছি, অনেকে নতুন গাড়ি কিনতে পারে নাই, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের নামে বিল চাচ্ছে। এবার ওই বিলটা তো শোরুমের থেকে আমাদের পসিবল না, দিবে না। সেক্ষেত্রে এফিডেভিট করে নিয়ে আসলে বলছে যে হবে না। তাহলে মানুষ যাবে কোথায়? আমরা ছোটো ছোটো যাবো কোথায়?
তাহলে কি toto চালানো বিপজ্জনক হয়ে যাচ্ছে?
বিপজ্জনক হচ্ছে। এরপর তারপরে একটার পর একটা ডেট দিয়ে যাচ্ছে টাকা জমা নেওয়ার, এই করা। এদের রুলস চেঞ্জ হতে থাকে, তো আমরা কোথায় যাবো সাধারণ পাবলিক টোটো চালক?
জানা গেছে এখনও পর্যন্ত জলপাইগুড়ি পুরসভায় প্রায় 5000 toto চালক তাদের টোটোর নাম নথিভুক্ত করেছেন। অন্যদিকে নির্দিষ্ট 4টি পঞ্চায়েত এলাকার বৈধ toto ছাড়া বাইরের toto চালকদের শহরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শহরের কয়েকটি জায়গায় পুলিশ ও পুরকর্মীরা toto চালকদের ওপর নজরদারি করছেন, কিন্তু তাতেও শহরে অবৈধ toto চলাচল আটকানো যাচ্ছে না। বড় রাস্তা ছেড়ে বিভিন্ন অলিগলি দিয়ে বাইরের toto চালকরা শহরে ঢুকে পড়ছে, কারণ শহরের ভেতরে টোটোর ওপর কোনো নজরদারি নেই। সব মিলিয়ে নিয়ন্ত্রণ লাগু হলেও রেজিস্ট্রেশনবিহীন toto এখনও শহরে চলাচল করছে বলে অভিযোগ সাধারণ মানুষের।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.